ভাই রাতে তো চুরি হয় না, গেট মেট সব বন্ধ থাকছে, তোর দিনের বেলায় চুরি করি।
হ্যাঁ চলো চলো।
ইরে শালা শালা মারা অস্ত্র তো ভাই ইয়া কোটি ভোর আছে রে। ইরে শালা খুশি।
শুরু কর শুরু কর। বসাই তো আনতে ভুলে গেছি বে।
তুই বস্তা টেনশন করছিস? লে লে দে শালা কি খেয়েছি বে?
ঘরে ছিল খেলাম, তুই খাবি?
কই খাটো আর তোকে খেতে হবে না, টাটি লুটপাট করলে। ধর। কে রে?
দে ঘরের মালিক খেতে
পালা।
পুলিশ।
যা চোরটা পালালো, চোরের কাছে যাব না, না পুলিশের কাছে যা, এমনি হয়ে যাব। গা তো তো ধুতে হবে, ভালো প্যান্ট জামা পিঁধে যায়।
আজকে তো ভালোই লাভ হলো। মোবাইল ভাই
আমার বাপটা আমাকে দে।
যাই, এই এই একটুকুন সেজ আছে, এবার পুলিশের কাছে যাই। পুলিশ কয়টা?
আমি তো পুলিশ।
হবে তোকে তো দেখে লাগছে বাথরুমের গুতুলি। চলো এখানকে। গ্রামে যা চোরের উৎপাত চলছে, ব্যাপারটা কি?
কেন গো আবার কি হলো?
মানে গ্রামে সব থালি হাড়ি চুরি হয়ে গেছে, এর কি কোনো সমাধান আছে?
সমাধান আছে, তার লেগে মানে খরচ বেশি লাগবে।
তা হোক, আমি তো মরল, আমি সব দিব, যাও
চলো তাহলে তোমার বাড়িটা দেখে গে।
চলো।
ও এই বাড়ি তো।
হ্যাঁ, স্যার কিছু গড়বড় আছে? কটা ছেলে লাগবে? যত ছেলে লাগে আমি দেবো।
ঠিক আছে, হ্যাঁ, তার কালকে দেখবো। শালা মরলের বাড়িতে চুরি করলে যদি মরল জানতে পারে তাহলে ট্যাং হাত পা ভেঙে দেবো।
যা হবে তো দেখা যাবে। আবার শুরু করবো চ।
কে থেকে আমরা জলম জলম করে বন্ধু।
ये सब क्या देखना पड़ रहा है?
চ তো পুলিশের বাড়ি চ।
अच्छा है मैं अंधा हूँ।
এই বে, তুই যাবি ধরবি না কি বে?
তাই তো বে, চ চ চবে দে বাড়িতে চ ঢুকবো কা।
আরে তো কিছুই নাই বে।
তো এলাম, এমনি এমনি আর যাওয়া যাবে না।
আমার ঘরে বস্তা চুরি হয়ে গেছে।
কি হয়েছে ভালো করে বল।
আরে বস্তা চুরি হয়ে গেছে।
চ, সকালবেলা আমিও বলতে যাইছিলাম কটা ছেলে নিয়ে যেতে বলেছে পুলিশে। চ, আমার ঘরেও চুরি হয়ে গেছে।
বলে হ্যাঁ ছেলে নিতে তো ছেলে কো।
তো ছেলেমেলা তো কিছুই পেলাম না।
পুলিশ সাহেব, আমার বস্তা চুরি হয়ে গেছে।